নমস্কার আমার প্রিয় দর্শক, আমার আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা আজকে বরমশাই বাজারে যায়নি, বলল ঘরে যা আছে তাই দিয়ে চালিয়ে নাও, কারণ তার অফিস আজকে খুব তাড়াতাড়ি যেতে হবে। বলল সে সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যাবে, তাই এখন বাজারে যাওয়ার সময় হবে না। তো আমি ঘরে যা আছে সেই নিয়ে আমি নিজেই নেমে পড়লাম আয়োজনের জন্য। তো ডাল ভাবলাম ডাল করতে হবে, কারণ দুটি বেলা খেতে হবে, তার জন্য কিছু তো একটা চাই যা দিয়ে খেতে হবে মেখে। তো ভাবলাম যে ডালটাই সব থেকে বেস্ট হবে, তাই বলে প্রেশার কুকারে আমি টমেটো দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিলাম। টমেটো দিয়ে টক ডালটা করলে এটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, বিশেষ টমেটো না, এটা দিয়ে অনেক সময় আমের সিজনে আম দিয়েও করি, চালতা থাকলে ঘরে চালতা দিয়েও করি, আমড়া দিয়ে, যাই দিয়ে করি না কেন এই টক ডালটা আমাদের ঘরে সবাই ভালোবাসে যে কোনো সিজনেই। আর সব রকমের কিছু সবজি দুটো একটা দুটো একটা করে ফ্রিজে রেখেছিল, একটা গাজর, দুটো কাঁকরোল, পটল দু একটা, তো এরকম করে দুটো চারটে সবজি অনেকগুলো বাড়তি ফ্রিজের মধ্যে জমে যায়। তো ভাবলাম যে ওগুলো কেন নষ্ট হবে, তো ওটাকে পাঁচমিশালি একটা ভাজা করে নিই। সব একসঙ্গে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, একটুখানি পেঁয়াজ দিয়ে কয়েকটা লঙ্কা চিড়ে দিয়ে ভাবলাম পাঁচমিশালি ভাজা করে নিই, ডালের সঙ্গে প্রথম ভাতে খেতে খুব ভালো লাগবে। আর আলুটাকে প্রেশার কুকারেও একটা সিটি করে নেব, তাহলে এই আলুটা দিয়ে আলুর চোখা বানিয়ে নেব। আলুর চোখা ডাল ভাত থাকলে আজকের দিনটা কোনোরকম চলে যাবে, যেহেতু মাছ টাছ কিছু আনা হয়নি, তো সেই জন্য আমি ভাবলাম যে এটাই করি তাহলে। আর বড়মশাই বলে গেছে যে সকাল সকাল অফিসে বেরিয়ে যাবে, তো সেই জন্য আমি ভাতটা আজকে সকালবেলাই করে নিয়েছি। ভাতও আমার হয়ে গেছে। এদিকে আমি আলু আর ওই পাঁচমিশালি ভাজাটা ধুতে যাচ্ছিলাম, কিন্তু প্রচণ্ড গরম, কাল মানে এই দুদিন ধরে গরমটা বেড়েছে, খুব ভালোই গরম, রোদের টেম্পারেচার পুরো হাই। সেক্ষেত্রে এখন দেখছি জলের ফোর্সটাও নেই, এই যে আমার বেসিন দিয়ে প্রায় জলই পড়ে না। যদি এরকম ধোয়াধুয়ি কিছু কাজ করতে হয় তাহলে বাইরের কলে যেতে হবে, বাইরের কলে নিচে আছে কলটা বলে সেখানে একটু জল পাওয়া যাবে, কিন্তু এই যেহেতু বেসিনের কলটা উঁচু একটু হাইটে আছে, তো এখানে জল নেই, মানে কীরকম ফোর্স তাহলে। এদিকে সমস্ত দিন সারা বছর ধরে পাইপ লাইনের কাজ চলছে, সারা চন্দননগর ভদ্র সারা চন্দননগর জুড়ে, সারা ভদ্রেশ্বর জুড়ে, সারা হুগলি জুড়ে কাজ হয়ে যাচ্ছে এদের, কিন্তু জলের সমস্যা সেই থেকেই যাচ্ছে। চব্বিশ ঘন্টা জল দেওয়া তো দূরের কথা, বলে চব্বিশ ঘন্টায় জল দেবে, সে তো দেখি রাত্রি নটা হতে হতেই জল চলে যায়। যাদের বাড়িতে ট্যাঙ্কি আছে তাদের কোনো চিন্তা নেই, কিন্তু আমাদের মতো যাদের ট্যাঙ্কি নেই, জলের ট্যাঙ্কি নেই, আমাদের ওই বালতি আর গামলার জলে ভরে রাখার উপরই ভরসা, তাদের তো খুব অসুবিধা হয়। মানে আমাদের মতো তো সাধারণ নিম্নবিত্ত মানুষগুলো আছে, তাদের হয়েছে সমস্যা আর কি। যাদের সব কিছুই আছে তাদের সমস্যা হবে না, তারা এসব নিয়ে মাথাও চিন্তাও করবে না। সমস্যা তো আমাদের নিম্ন মানুষের, নিম্নবিত্ত মানুষদের। আমাদের সমস্যা থেকে আমাদের নিজেদেরই বের হতে হবে। এই নিয়ে তো কারো মাথা ব্যথাও নেই, কেউ চিন্তাও করবে না। দুটো পাম্প আছে, তার মধ্যে এই কিছু মানে চার মাস ধরে দেখছি একটা পাম্পকে বন্ধ রাখছে, জানি না কিসের জন্য বন্ধ রাখছে। সেই পাম্পটা বন্ধ থাকার জন্য না জলের আরও করুণ অবস্থা হয়ে গেছে। এদিকে দরজার সামনে আমার ফুলঝুরির মেয়ে, ওর নাম রেখেছি আমি, ফুলঝুরির মেয়ের নাম রেখে দেওয়া হয়েছে আমার বিহুনা একটা নাম পছন্দ করেছে, ফুলঝুরির মেয়ে ঝরঝরি, সব সময় লাফালাফি, মানে ছোট বাচ্চা তো খেলা পছন্দ করে। আর খেলার সঙ্গে আর আমার মেয়ে তো এইসব পেটদের খুবই পছন্দ করে, কুকুর হোক বিড়াল হোক, ওর এগুলোর সঙ্গে খুব ফেভারিট। কতবার বলেছে, বায়না করেছে একটা কুকুর এনে দাও, কিন্তু আমি বারবার বলি যে শোনো, আমাদেরই থাকার জায়গা নেই, আমরাই কোথায় থাকবো, ওকে এনে কোথায় রাখবো, যখন আমাদের বাড়ি ঘর হবে তখন আমি নিশ্চয়ই তোমাকে একটা এনে দেবো, ওরকম করে বুঝিয়ে বুঝিয়ে রাখি। আর এরা বিড়ালগুলোতে একটু ভালোবাসা খাবার পেলেই চলে আসে, তো এরাই আমাদের ঘরে আশ্রয় নেয়, এখানে থাকে। বৃষ্টি হলে বাইরের আশেপাশে এত বড় বড় বাড়ি আছে, সব দোতলা তিনতলা চারতলা লোকের বাড়ি আছে, ওদের বাড়িতে যাবে না, কারণ ওরা তো তাড়িয়ে দেবে, মেরে ভাগিয়ে দেবে। সে আমাদের বাড়িতে এসে থাকবে, আমাদের এখানেই থাকবে। বলে ভালোবাসা ওরাও বুঝে আর কি।